এরকম 20 টাকার কালেকশন সহ আরো কি কি পাবেন এই মেলাতে আর সেগুলোর কোনটার কত প্রাইস সবই জানাবো এই ভিডিওতে। তাছাড়া এই মেলাটা কিন্তু আগে যে জায়গায় বসতো এখন আর সেই জায়গায় বসে না, তো নতুন করে হচ্ছে কবে কোথায় বসছে সেই সম্পর্কে একদম ডিটেলসে জানতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে কিন্তু সবার কাছে সবসময়ের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সেটা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমে যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আনস্টিচ কামিজগুলো সেল করছিল মাত্র 250 টাকা করে, যেগুলো মতিঝিলে কিন্তু 300 টাকা করে সেল করে। তাছাড়া খুব সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারের মধ্যে নায়রা কাটের রেডিমেড ড্রেসগুলো সেল করছিল 400 টাকা করে। তারপর চলে আসলাম আরেকটা দোকানে, আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর বেডশিট সেল করছিল মাত্র 300 টাকা করে। এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি যে খুবই ভালো তা কিন্তু বলবো না, তবে আপনার যদি বাজেটে প্রবলেম থাকে, কম দামের মধ্যে বেডশিট কিনতে চান তাহলে এগুলো ঠিক আছে। এরপর এই দোকানে দেখলাম যে 150 টাকা করে বিভিন্ন ডিজাইনের মধ্যে হিজাব এবং ওড়না সেল করছে। অনেক কালেকশন ছিল, তার মধ্যে আপনি যেটাই নেবেন 150 টাকা। আর এখন যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আবার আরেকটা দোকানের কালেকশন। তো এখানে হচ্ছে পার পিস 200 টাকা করে এই হিজাবগুলো সেল করছিল। আগেরগুলোর চেয়ে এগুলোর প্রাইস একটু বেশি বললেও কিন্তু এগুলোর কোয়ালিটি বেশ ভালো ছিল। আসলে কোয়ালিটি অনুযায়ী কিন্তু প্রাইস ম্যাটার করে। সেই সাথে কিন্তু খুব সুন্দর সুন্দর কমফোর্টারের কালেকশনও পাবেন এই মেলাতে। বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশনই থাকে, সাইজ, ডিজাইন বা কোয়ালিটি অনুযায়ী কিন্তু এগুলো প্রাইস ডিমান্ড করে। দামি টু কম দামি সব ধরনের কালেকশনই পাওয়া যায়। আর দামাদামি করে কিনতে পারলে কিন্তু মার্কেটের চেয়ে অনেকটা কম প্রাইসে এগুলো নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখা ভালো, এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি মেলাতে এসে তারপর কিনতে হবে। আর শুনতেই তো পেলেন, এই দোকানে হচ্ছে ডেকে ডেকে মাত্র 100 টাকা করে কিন্তু প্যান্ট সেল করছিল। ছোট বড় সব ধরনের কালেকশনে ছিল, তার মধ্যে আপনি যেটাই নেবেন 100 টাকা। তবে এখানে কিন্তু ভালো এবং খারাপ সব কোয়ালিটির প্রোডাক্টই মিক্স করা ছিল, তাই একটু ভালোভাবে দেখে বেছে তারপর কিনতে হবে। তবে আপনি যদি ভালোভাবে দেখে কিনতে পারেন তাহলে 100 টাকায় যে প্যান্ট পাবেন সেটা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে 200 বা 250 টাকার মতো লাগবে। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু আমাদের সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি অনেক অনেক কালেকশন পাবেন, যার মধ্যে কিউট কিউট সব ফুলের টবগুলো পাবেন সাইজ অনুযায়ী 20, 30, 40 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে। কিউট কিউট সব ফুলের টবের কালেকশন ছাড়াও কিন্তু এরকম হ্যান্ড ওয়াশের জার পাবেন মাত্র 80 টাকা করে, যেগুলো নিউ মার্কেটে হচ্ছে 100 টাকা করে সেল করে। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি এটা প্রাইস বলেছিল আবার 150 টাকা। আর এই ধরনের হ্যান্ড গ্লাভসগুলো কিনতে পারবেন 180 টাকা করে। এরপর এখন যে মিনি চপারটা দেখতে পাচ্ছেন এটা প্রাইস বলেছিল আবার 200 টাকা। তো এরকম রিজনেবল প্রাইসে কিন্তু এই দোকানে হচ্ছে আপনারা অনেক কালেকশন পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের জিনিসগুলো কিনতে চান তারা কিন্তু এই দোকানটা একবার হলেও ভিজিট করতে পারেন। এরপর আপনাদেরকে সুন্দর কিছু শাড়ির কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে শাড়ির কিন্তু অনেকগুলো দোকান বসে, সবগুলো দোকান তো দেখানো সম্ভব না, আমি একটা দোকানের কিছু কালেকশন দেখাচ্ছি। এরপর আপনারা যখন আসবেন তখন কিন্তু পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখে তারপর হচ্ছে যার যেখানে ভালো লাগবে বা কম দামে পাবেন সেখান থেকে সুন্দর সুন্দর শাড়িগুলো কালেক্ট করে নেবেন। এই ধরনের মেলাগুলোতে কিন্তু আপনারা 200 টাকার শাড়িও পাবেন, আবার হচ্ছে 1000-1200 টাকার শাড়িও পাবেন। তো আপনার চাহিদা বা বাজেটের উপর নির্ভর করবে আপনি কেমন প্রাইসের শাড়ি এখান থেকে কালেক্ট করতে চান।
এছাড়াও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার ডিজাইনের ব্র্যান্ডেড সব চায়না ব্যাগের কালেকশন পাবেন এই মেলাতে। আরেকটা ব্যাপার হচ্ছে এই মেলাটা কিন্তু অন্যান্য সবগুলো সাপ্তাহিক মেলার চেয়ে সবচেয়ে বড় মেলা, আর সেই জন্য কিন্তু দোকানও বসে প্রচুর। তাই এই মেলাতে আসার আগে হাতে অবশ্যই বেশি সময় নিয়ে আসবেন, কারণ কম দামে সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে চাইলে কিন্তু আপনাকে অবশ্যই পুরো মেলাটা ভালোভাবে ঘুরে দেখতে হবে। আর এই ধরনের সাপ্তাহিক মেলাগুলোতে যেটা হয় যে একই ধরনের জিনিস বলতে ধরেন শাড়ি, ব্যাগ, জুতা, এই ধরনের কালেকশন নিয়ে দেখবেন যে বেশ অনেকগুলো দোকান বসে, আর এক একটা দোকানে কিন্তু এক এক রকম প্রাইসে সেল করে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে মেলায় ঢুকেই কিন্তু প্রথমেই কোনো দোকান থেকে আপনি প্রোডাক্ট কিনে ফেলবেন না, কারণ পরে দেখবেন যে মেলা ঘুরতে ঘুরতে এর চেয়েও কম প্রাইসে হয়তো আপনি অনেক ভালো ভালো কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে কিন্তু কটন ফ্যাব্রিকের মধ্যে ওয়ান পিসগুলো সেল করেছিল 200 থেকে 250 এরকম প্রাইস রেঞ্জের মধ্যে, আসলে কোয়ালিটি অনুযায়ী প্রাইস চাচ্ছিল। তাছাড়াও কিন্তু 2 পিস এবং 3 পিসের কালেকশনও ছিল এখানে। তারপর দেখলাম যে এই দোকানটাতে হচ্ছে খুব ভালো ভালো কিছু গজ কাপড় সেল করছিল, আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম ছিল। আর গজ কাপড়ের সাথে ম্যাচ করে যদি সুন্দর সুন্দর লেস কিনতে চান কম দামের মধ্যে, তাও কিন্তু পাবেন এই মেলাতে। তো এখানে কিন্তু আপনারা লেসের সাইজ বলতে চিকন বা মোটা বা ডিজাইন অনুযায়ী হচ্ছে 10 টাকা থেকে শুরু করে 40 বা 50 এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই লেসের হিউজ কালেকশন পেয়ে যাবেন।
টাকা পিস। এই যে খালি উন্না 20 টাকা পিস, এই 80 টাকা গো, 3.5 হাত পানা, 80 টাকা গো, 3.5 হাত পানা। এই যে উন্না 20 টাকা পিস, এই সাইডে উন্না আছে 20 টাকা পিস।
আর এই দোকানটাতে হচ্ছে মাত্র 20 টাকা করে ওড়না এবং 80 টাকা করে কিন্তু গজ কাপড় সেল করছিল। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। তারপর যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনারা 50 টাকা থেকে 100 টাকা এরকম প্রাইস রেঞ্জের মধ্যেই কিনতে পারবেন। তো হ্যান্ডিক্রাফটসের কিন্তু অনেক কালেকশনই পাবেন এখানে এরকম রিজনেবল প্রাইসের মধ্যে। তো যারা হচ্ছে এগুলো কিনতে চান তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। দেখুন প্রত্যেকটা কালেকশনই কিন্তু অসম্ভব সুন্দর। আর আমি আবারও বলছি এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই এই ধরনের জিনিসগুলো কিনতে চাইলে অবশ্যই আপনাদেরকে সরাসরি মেলাতে এসে তারপর কিনতে হবে। আর এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 55 টাকা করে গজে এক কালারের এই গজ কাপড়গুলো সেল করছিল। এখন যে রাজকীয় ডিজাইনের জুয়েলারি বক্সটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাচ্ছিল 1600 টাকা। আর এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিনতে পারবেন 1500 টাকায়। আর এটার প্রাইস বলেছিল আবার 1300 টাকা। তারপর গোল্ডেন কালারের এই সুন্দর ঝুড়িটা কিনতে পারবেন আবার 1200 টাকায়। আর এটার প্রাইস বলেছিল আবার 1000 টাকা। আর এত সুন্দর এই রাজকীয় ডিজাইনের সেটটা পেয়ে যাবেন আপনারা 1900 টাকায়। তারপর যে কালেকশনটা দেখাচ্ছি এটা প্রাইস বলেছিল আবার 1400 টাকা। আর এই কালেকশনটা কিনতে পারবেন আবার 800 টাকায়। তো এরকম লাক্সারি ডিজাইনের অনেক কালেকশন পাবেন এই দোকানে। সব কালেকশন তো একটা একটা করে দেখানো সম্ভব না, তো আমি যতটুকু সম্ভব কালেকশনগুলো দেখে প্রাইস সম্পর্কে মোটামুটি একটা ধারণা দেওয়ার ট্রাই করেছি আপনাদেরকে। এই ধরনের কালেকশন ছাড়াও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে চমৎকার ডিজাইনের সব সিরামিকের কালেকশন পাবেন এই মেলাতে। আর এরকম সিরামিকে দেখবেন যে 4 থেকে 5টা ভ্যান বসে, এক একটা ভ্যানের কালেকশন যেমন এক এক রকম তেমনি প্রাইস রেঞ্জও কিন্তু আলাদা। তবে দামাদামি করে কমিয়ে কিনতে পারলে মার্কেটে চেয়ে অনেকটা কম প্রাইসে এগুলো কিনতে পারবেন। তারপর চলে আসলাম আরেকটা দোকানে, এখানেও কিন্তু আপনারা হচ্ছে লাক্সারি ডিজাইনের হিউজ কালেকশন পাবেন। এই সুন্দর গ্লাস স্ট্যান্ডের প্রাইস হচ্ছে 1200 টাকা। তারপর যে গ্লাস স্ট্যান্ডটা দেখাচ্ছি এটার প্রাইস চাচ্ছিল আবার 1050 টাকা। আর গোল্ডেন কালারের মধ্যে দুই লেয়ারের এই সুন্দর জিনিসটা কিনতে পারবেন 450 টাকায়। আর খুবই সুন্দর এই ফলের ঝুড়িটা পারচেস করতে পারবেন আপনারা 600 টাকার মধ্যেই।
পার পিস 300 টাকা।
ছয়টা নিলে কম রাখা হবে, এক পিস নিলে 400 টাকা। 600, 600 টাকা। এটা 1600 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 1600 টাকা। হ্যাঁ, 4500 টাকা। 4500। ছয়টা গ্লাস সহ 4500 টাকা।
এরকম অনেক অনেক কালেকশন পাবেন এখানে। আচ্ছা, এখন হচ্ছে আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শত বছরের পুরনো meradiya hat, যেটা প্রতি বুধবারে বসে। তবে আগে যে জায়গায় বসতো রামপুরা থানার পাশে, এখন কিন্তু আর সেই জায়গায় বসে না। এখনো রামপুরাই বসে, তবে সেটা হচ্ছে কলাপট্টিতে বসে। রামপুরা থানা থেকে একটু সামনে, যে কাউকে কলাপট্টির কথা জিজ্ঞেস করলেই কিন্তু দেখিয়ে দিবে।